হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ সকালবেলা তো চা খেতে বসে গেছি, আর এই যে মোবাইল দেখছিলাম আর তোতা দেখছিলে খাবার খাওয়ার জন্য ছটফট করছিল, তো ওকে দেওয়া হলো। আমি এখানে বিস্কিট আর দুটো খেজুর নিয়েছি, দুটো বিস্কিট দুটো খেজুর, কাজু কিশমিশটা পরে খেলাম। তো তারপরে এই যে সকালবেলাকার খাবারটা আমরা খেয়ে নিচ্ছি। মা আতপ চালের রুটি আর এই যে কাঁঠাল এনে রেখেছিল, তো এগুলো খেয়ে নেব। আমার খুবই পছন্দের একটা খাবার, তো প্রায়ই এটা মা করে। এর সঙ্গে মাংসও ছিল। তো এই যে দেখো দুপুরবেলাকার খাবার আমরা খেয়ে নিচ্ছি। তো এখানে এই যে একটা সবজি দেখতে পাচ্ছ, তারপরে পুঁই শাকের তরকারি আর যে একটু মাংস ছিল, ওটা দিয়ে আমাদের দুপুরবেলায় খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো এই যে রাত্রিবেলা আবার চলে এলাম খেতে। তো আজকে খাওয়ার ভিডিওই করেছি, কিছুই করিনি। তো এই যে দেখতেই পাচ্ছ ও খেলা করছে, ওর মতো দুষ্টুমি করছে একদম। ভিডিও যখন করছি তখন ওই যে ও খাচ্ছে না, সরিয়ে দিচ্ছে, আর যখন দূরে রাখছি ফোনটা তখন ও খাচ্ছে। তো এরকমই করে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে নিজেদের খেয়াল রেখো, নিজেদের যত্ন নিও।